প্রতিবাদের ঝড়ে উত্তাল রাজ্য। আরজিকর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসককে খুনের ঘটনার প্রতিবাদে ফুঁসছে গোটা দেশ। বিচারের দাবিতে গর্জে উঠেছে গ্রাম বাংলার মানুষও। সোমবার বিকেলে আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে পথে নামলেন হেতমপুর গ্রামের মহিলারা। হেতমপুর হাতিতলা থেকে মিছিল শুরু করে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে গিয়ে শেষ হয় এই মিছিল। মিছিলের শেষে কর্তব্যরত নার্সদের পাশে থাকার আশ্বাস দেন প্রতিবাদী মহিলারা। তাঁরা জানান, আপনারা নিশ্চিন্তে কাজ করুন, আমরা আপনাদের পাশেই আছি।
এই বিচার করবে কে?
তুমি আমি আবার কে?
এই বিচার করবে কে?
তুমি আমি আবার কে?
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
তুমি আমি আবার কে?
এই লড়াই লড়বে কে? What? We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. Justice. Justice.
Justice.
We want We want We want
justice. justice. justice.
বিচার, বিচার,
যেন পরের বার কোনো ধর্ষক লজ্জা পায়। যতদিন না অপরাধী ফাঁসি হবে, যতদিন না বিচার।
ঠিক পরিষেবা পাই আপনাদের কাছ থেকে, যখনই দরকার হবে হেতমপুর মহিলারা আপনাদের পাশে আছে। যখনই দরকার হবে আমাদের
আমরা এক আমরা এক আমরা একদিনের নোটিশে আমরা একদিনের নোটিশে আজ হাজার হাজার মহিলা পথে নেমেছে আপনাদের জন্যই।
নিশ্চিন্তে ডিউটি করুন।
আমরাও বিচার চাইছি।
আমাদের খুবই খারাপ লেগেছে আপনাদের এতক্ষণ ধরে ডিউটি করার পর আপনাদের এরকম নির্যাতিত হতে হয়েছে। আপনাদের পাশে আছি, থাকবো, ভবিষ্যতে থাকবো। আপনাদের পাশে আছি, থাকবো, ভবিষ্যতে থাকবো।
আরজিকরের ঘটনা ভাবিয়ে তুলেছে মা বোনেদের। ভবিষ্যতের কথা ভেবে নিজের শিশুকন্যার সুরক্ষার দাবি জানিয়ে প্রতিবাদী মিছিলে পা মেলান এক মা। প্রতিবাদী মিছিলে পা মিলিয়ে দাবি জানালেন নির্যাতিতা চিকিৎসক বিচার পাক।
কারোর ভবিষ্যতে আমার মেয়েও বড় হচ্ছে, তার ক্ষেত্রে যাতে এরকম ঘটনা দুর্ঘটনা না ঘটে, তা আমি তার জন্য আমি আমার এই প্রতিবাদ। যে যে ডক্টর আক্রান্ত হয়েছেন, আমি চাইছি তার বিচার হোক, তিনি সঠিক বিচার পান, দোষীদের শাস্তি হোক, সেটাই আমি চাই।
দিনের পর দিন নারীদের ওপর অত্যাচার সহ্যের বাইরে যাওয়ায় পথে নামলেন গ্রামের মহিলারা। সেই সঙ্গে আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের শাস্তির দাবি তুলেছেন তাঁরা। কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানিয়েছেন মহিলারা, যে শাস্তি পরবর্তী ক্ষেত্রে এমন ঘটনা ঘটাবার আগে ভাবতে বাধ্য করাবে। তাই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি প্রতিবাদী মিছিলে মহিলাদের। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আজকে আমাদের একটাই দাবি, মেয়েদের ওপর এই যে অত্যাচার দিনের পর দিন চলে যাচ্ছে সেটা আমরা আর মেনে নিতে পারছি না। আর অভয়াকাণ্ডের যে দোষীদের আমরা অবিলম্বে শাস্তির দাবি তুলছি, অবিলম্বে যাতে শাস্তি তারা পায়, এটাই আমাদের একমাত্র এখন দাবি, যাতে ধর্ষকরা অবিলম্বে তাড়াতাড়ি শাস্তি পায়, কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়, যে শাস্তি মানুষ পরবর্তী ক্ষেত্রে দশবার ভাববে যে এটা কাজটা করার জন্য। এত কঠিন শাস্তি, ফাঁসি চাই না, কঠিন থেকে কঠিনতম শাস্তি যা দৃষ্টান্তমূলক হয়ে দাঁড়াবে। মেয়েদের ওপরে চোখ তুলে তাকাতেও ধর্ষকরা দশবার ভাববে, ভয়ে তাদের বুক কাঁপবে। এইরকম কঠিনতম কঠিনতম শাস্তি আমরা দাবি করছি। আর কি।